বিশ্বকাপে মাঠে নেই বাংলাদেশ, তবু প্রতিনিধিত্বে গর্ব: আম্পায়ার ও ধারাভাষ্য লাল সবুজের উপস্থিতি। উপমহাদেশ জুড়ে যখন ক্রিকেটের সবচেয়ে বড় উৎসব T20 বিশ্বকাপ, তখন মাঠে নেই বাংলাদেশ দল। নিরাপত্তা ইস্যুকে সামনে রেখে একেবারে আসরে অংশ নিতে পারেনি টাইগাররা। তবে এই সিদ্ধান্তের পেছনে ICC র ভূমিকা নিয়ে উঠেছে গুরুতর প্রশ্ন। অনেকের চোখে একটি স্পষ্ট দ্বিচারিতা, এক দেশের নিরাপত্তা শঙ্কা অগ্রাহ্য করা হলেও বাংলাদেশের ক্ষেত্রে নেওয়া হয়েছে কঠোর অবস্থান। তবে ২০ দলের এই বিশ্বকাপে বাংলাদেশ পুরোপুরি অনুপস্থিত নয়। মাঠে খেলতে না পারলেও বিশ্বমঞ্চে দেশের প্রতিনিধিত্ব টিকেই থাকছে অন্য ভূমিকায়। ICC র মনোনীত তালিকায় জায়গা পেয়েছেন বাংলাদেশের দুই অভিজ্ঞ আম্পায়ার। নিরপেক্ষতা, দক্ষতা আর আন্তর্জাতিক অভিজ্ঞতার স্বীকৃতি হিসেবেই তাদের এই দায়িত্ব পাওয়া। এর পাশাপাশি বিশ্বকাপের ধারাভাষ্য কক্ষে থাকছেন VoiceOfBangladesh খ্যাত AtharAliKhan. দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের কণ্ঠস্বর হিসেবে পরিচিত AtharAliKhan এবারও নিজের কণ্ঠে তুলে ধরবেন বিশ্বকাপের উত্তেজনা। মাঠে টাইগাররা না থাকলেও তার কণ্ঠে থাকছে বাংলাদেশের আবেগ, অনুভূতি আর পরিচয়। সব মিলেই মাঠের লড়াইয়ে না থেকেও বিশ্বকাপের নানা স্তরে বাংলাদেশের উপস্থিতি এক ধরনের স্বস্তি দিচ্ছে ক্রিকেট প্রেমীদের। তবে একই সঙ্গে প্রশ্ন থেকেই যাচ্ছে, নিরাপত্তা ইস্যুতে ICC র এই দ্বিমুখী নীতির দয়া কি কখনোই আলোচনায় আসবে? মাঠের বাইরে হলেও সেই প্রশ্নের উত্তর খুঁজছে পুরো ক্রিকেট বিশ্ব। Mohammad Yahya, CS news.